Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, তোমাদের মনে বিভিন্ন রকম প্রশ্ন জাগে পরীক্ষার ঠিক আগে মুহূর্তে, যে রোল নাম্বার কিভাবে লিখতে হবে বা খাতার কোন অংশে রোল নাম্বার লিখব, রোল আলাদা নম্বর আলাদা এভাবে লিখতে হয় নাকি রোল নাম্বার একসঙ্গে লিখতে হয়, নাকি রেজিস্ট্রেশন নাম্বারও খাতার মধ্যে লিখতে হয়। আবার অনেকে এরকমও ঠিক ভাবতে শুরু করে যে খাতায় বোধহয় মার্জিন আমাকে টানতেই হবে। এরকম একাধিক প্রশ্ন কি তোমার মনেও ঘোরাঘুরি করছে? বা তুমি কি ভাবছো যে পরীক্ষার খাতায় কোন কোন রঙের কালি ব্যবহার করতে নেই? এবং একদম শেষে একটি বিষয় না বললেই নয় যে তোমরা অনেকেই পরীক্ষার খাতার শেষের দিকে লিখে থাকো, স্যার বা ম্যাডাম দয়া করে পাশ করিয়ে দেবেন। এই বিষয়টা নিয়ে তোমাদের মধ্যে কি ধারণা এবং যিনি এক্সামিনার আছেন তিনি এই বিষয়টিকে কিভাবে দেখেন? এই সমস্ত প্রশ্নগুলি যদি তোমার মনে কখনো এসে থাকে তাহলে এই ভিডিওটি দেখতে থাকো। আমি আশা করছি ভিডিওটি শেষ হতে হতে তোমাদের মনে এই জাতীয় সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। এছাড়াও আজকের ভিডিওতে আমরা পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জানব, কখন পরীক্ষার খাতা দেওয়া হয়, পরীক্ষা শুরুর সময় কখন, কতটা সময় ধরে পরীক্ষা নেওয়া হয় বা কতটা সময় লেখার জন্য বরাদ্দ থাকে, বা মাধ্যমিক পরীক্ষার মোট সময় কত, এই সংক্রান্ত সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে আমরা প্রথমে জেনে নিই পরীক্ষার খাতার উপরে যে অংশে রোল নাম্বার লিখতে হয়, শিক্ষাবর্ষ লিখতে হয়, কি ভাষা সেটি লিখতে হয়, সেই জায়গাটি আমরা কিভাবে ফিল আপ করব। তোমরা ভিডিওর বাঁদিকের এই মডেল খাতাটির প্রথম অংশটি দেখতে পারো। দেখো, একদম প্রথমে উপরে আমাদের সাবজেক্ট লেখার জায়গা রয়েছে। এই অংশে যে বিষয়ের পরীক্ষা সেই সাবজেক্টটি আমার ওই অংশে লিখতে হবে। দেখো, তার পরের অংশটিতে পেপার বলে রয়েছে। এই অংশটি পেপার নাও থাকতে পারে, তবে পেপার থাকলে এই অংশটিতে ক্লাস 10 আমরা এভাবেই লিখতে পারি, কোনো অসুবিধে নেই তাতে। দেখো, তার পরের অংশে রয়েছে নেম বলে, এক্ষেত্রে আমাদের নাম আমরা লিখব। তোমাদের অনেকের জিজ্ঞাসা থাকে যে এই নামের এই অংশটি কি আমি ক্যাপিটাল লেটারে লিখব? আমরা নাম লিখি যেভাবে সাধারণত স্মল লেটারে, আমরা সেভাবেই নামটি লিখব। যদি ক্যাপিটাল লেটারেও কেউ লিখে ফেলো তাহলে সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই, তবে সাধারণ যেভাবে আমরা নাম লিখি আমরা সেভাবেই লিখব। দেখো, এর পরের অংশে রয়েছে রোল এবং নম্বর। দেখো, আলাদা করে রয়েছে রোল এবং নম্বর। তোমরা অ্যাডমিট কার্ড যেটি পাবে পরীক্ষার আগে, সেই অ্যাডমিটে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে প্রথমে রোল বলে একটি সংখ্যা দেওয়া থাকে এবং তারপরে নম্বর বলে একটি আলাদা সংখ্যা দেওয়া থাকে। এক্ষেত্রে রোলের ঘরে ওই রোল বলে যে সংখ্যাটি দেওয়া থাকবে আমরা সেটুকু লিখব এবং তারপরে নম্বর বলে যে অংশটি থাকবে সেই অংশটি আমরা লিখব। দেখো, এর পরের লাইনে রয়েছে রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বরটিও কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডে থাকে, অথবা আমরা রেজিস্ট্রেশন যে সার্টিফিকেটটা পেয়ে থাকি স্কুল থেকে সেখানেও কিন্তু আমরা রেজিস্ট্রেশন নম্বরটি পেয়ে যাব।
আমরা পরীক্ষার খাতায় লেখার আগে ভালো করে দেখে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর খুব যত্ন সহকারে লিখব, যাতে এই অংশে একদমই কাটাছাটা না হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাতে রোল এবং নম্বর আলাদা বোঝা যায় বা রেজিস্ট্রেশন নম্বর খুব সুন্দরভাবে বোঝা যায়, এই দিকে কিন্তু আমরা বিশেষ নজর রাখবো। দেখো, এর পরের অংশেই রয়েছে আমাদের ইয়ার, আমরা যে সালে পরীক্ষা দিচ্ছি অর্থাৎ 2024 সাল। যদি দেখো ইয়ারের পরে অফ বলে দুটো শূন্যস্থান বা গ্যাপ মতো জায়গা রয়েছে, সেক্ষেত্রে আমরা 2023 এবং 2024 লিখতে পারি। যেমন এই খাতাটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুটো অংশ আলাদাভাবে রাখা রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রথমে 2023 তারপরে 2024 লিখব। দেখো, একদম শেষের অংশে রয়েছে আমাদের সিলেবাস। এক্ষেত্রে কিন্তু আমরা নিউ সিলেবাস এই অংশে টিক চিহ্ন দেবো, বা টিক চিহ্ন না দেওয়ার জায়গা যদি থাকে তাহলে নিউ বলে আমরা লিখে দেবো খাতার মধ্যে। এবং সর্বশেষ অংশে রয়েছে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজের জায়গায় আমাদের বেঙ্গলি লিখতে হবে বা বাংলা লিখতে হবে, যেহেতু আমরা বাংলা ভাষায় পরীক্ষা দিচ্ছি তাই। যদি কেউ উত্তরপত্র ইংরেজি মাধ্যমে লিখে থাকে তাহলে ইংরেজি লিখতে হবে, হিন্দি মাধ্যমে লিখে থাকলে হিন্দি লিখতে হবে। আমরা অধিকাংশ ছাত্রছাত্রীরাই বাংলা মাধ্যমে যেহেতু লিখি তাই আমরা এই অংশে বেঙ্গলি লিখব। দেখো, খাতার কোন অংশে কি লিখতে হবে আমাদের এই বিষয়ে কিন্তু আমাদের আর কোনো ডাউট রইল না। এবার আমরা ধীরে ধীরে ভিডিওর শুরুতে যে প্রশ্নগুলি নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে প্রশ্নগুলি আমি তোমাদের করেছিলাম বা আমাদের প্রত্যেক পরীক্ষার্থী বা সকলের মনে এই প্রশ্নগুলি হয়তো আমাদের মনে কখনো না কখনো জেগেছে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে অধিকাংশ পরীক্ষার্থীর মনেই কিন্তু এই জাতীয় প্রশ্ন থেকে থাকে। দেখো, আমরা প্রথমেই বলেছিলাম রোল নাম্বার কিভাবে লিখব। এটি আমরা খাতা লেখার মডেল থেকে দেখে নিলাম যে রোল এবং নম্বর আলাদা আলাদাভাবে আমাদের লিখতে হয়। দেখো, পরের প্রশ্ন ছিল আমাদের যে লুজ শিট কিভাবে কাউন্ট করতে হয়। দেখো, অনেক ক্ষেত্রে মেইন খাতা শেষ হয়ে যাওয়ার পরেই আমরা লুজ শিট নিতে শুরু করি এবং লুজ শিটে লিখতেও শুরু করে দিই। আমি এক্ষেত্রে তোমাদের বলবো, প্রথম লুজ শিটের একদম উপরের অংশে +1 লেখো, দ্বিতীয় লুজ শিটের ক্ষেত্রে +2, তৃতীয় লুজ শিটের ক্ষেত্রে +3, এভাবে সংখ্যা দিতে থাকো। তার কারণ হিসেবে আমি তোমাদের বলবো, দেখো অনেক ক্ষেত্রে দেখা যায় কি পরীক্ষা শেষ হতে হতে আমার হয়তো 6 থেকে 7টি লুজ আমার লেগে গেল এবং আমি লিখেও ফেললাম, কিন্তু আমি যদি লুজ শিটের উপরে নাম্বার না করে রাখি, পরীক্ষার শেষে যখন আমি খাতা বাঁধতে যাব তখন আমাকে পরীক্ষার খাতার সঙ্গে সঙ্গে ওই লুজ শিটের খাতা আমাকে মিলিয়ে দেখতে হবে যে কোশ্চেন নাম্বার এত, আমি উত্তর লিখেছি, তাহলে আমাকে কিন্তু ওখানেও সময় ব্যয় করতে হচ্ছে। এক্ষেত্রে তুমি যখন প্রথমেই লুজ শিটটি পেয়ে যাবে, লুজ শিটের উপরে +1 লেখো প্রথম লুজ শিটে, দ্বিতীয় লুজ শিটে +2, তৃতীয় লুজ শিটের ক্ষেত্রে +3, এভাবে যদি তুমি লিখতে থাকো তাহলে কিন্তু পরে গিয়ে তোমার পরীক্ষার খাতা যখন তোমায় গোছাতে হবে বা তুমি যখন পরীক্ষার খাতা বাঁধবে তখন কিন্তু লুজ শিট আর মিলিয়ে দেখার তোমার প্রয়োজন হবে না, বা ওই ক্ষেত্রে তোমার আলাদা করে সময় ব্যয় করতে হবে না। সেক্ষেত্রে তুমি 1 2 3 4 পরপর করে সাজিয়ে নিলে, নিয়ে মেইন খাতার সঙ্গে তুমি বেঁধে দিতে পারো। এভাবে করলে কিন্তু তোমার সুবিধে হবে। আরেকটি বিষয় তোমাদের বলি, তোমরা মডেল অ্যান্সার শিটটি আরেকবার ভালো করে দেখবে যে মেইন খাতার উপরেও একদম উপরের অংশে কিন্তু মোট লুজ শিটের সংখ্যা আমাদের লেখা থাকে। সেক্ষেত্রে আমরা মেইন খাতা বাদ দিয়ে লুজ শিটের, ধরো আমরা লুজ শিট নিয়েছি 5টা, তাহলে আমরা মেইন খাতার একদম উপরে 5 বলে লিখে দিই। এভাবে টোটাল 5 অর্থাৎ 5টি লুজ শিট বা 6টি হলে 6টি এভাবে লিখলেও হবে, বা অনেকে আবার লিখতে পারে যে 1 + 1 + 1, এইভাবেও টোটাল লুজ শিটের কাউন্ট ওখানে করে দেওয়া যেতে পারে। আরেকটি কথা এই লুজ শিট সম্পর্কে আমি তোমাদের বলবো, দেখবে পরীক্ষার খাতা জমা নেওয়ার আধ ঘন্টা আগেই কিন্তু তোমাদের কাছে সুতো দিয়ে দেবে লুজ শিটটা বেঁধে নেওয়ার জন্য। তোমরা দেরি না করে লুজ শিটগুলো কাউন্ট করে নাও, পরপর সাজিয়ে নাও। যদি মনে হয় প্রয়োজনে আমার আরেকটি লুজ শিট লাগতে পারে, সেক্ষেত্রে আরেকটি লুজ শিট নিয়ে সেই ফাঁকা লুজ শিটটিও ওই মেইন খাতার সঙ্গে, মেইন খাতাটি উপরে রাখবে, তার নিচে পরপর করে সাজিয়ে দেবে লুজ শিটগুলি, এবং ওই লুজ শিটগুলি তুমি সুতো দিয়ে সুন্দর করে বেঁধে নেবে। দেখবে মেইন খাতার উপরে একদম বাঁদিকে কর্নারের দিকে ছোট ছিদ্র করা থাকে, সুতোটা ওই ছিদ্রর মধ্যে গলিয়ে দেবে। লুজ শিটগুলোতেও কিন্তু একই রকম ভাবে ছিদ্র করা থাকবে, বা অনেক ক্ষেত্রে ছিদ্র না করা থাকলেও পেনের সাহায্যে তোমরা ছিদ্র করে নিতে পারো, নিয়ে সুন্দর করে খাতাটি কিন্তু তোমরা বেঁধে দেবে। দেখো লুজ শিট সংক্রান্ত বিষয়ে কিভাবে বাঁধতে হয় বা কি করতে হয় আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম। দেখো আরেকটি বিষয় আমি তোমাদের বলি, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে খাতায় কি মার্জিন আমাকে টানতেই হবে? খাতায় মার্জিন না টানলেও হয়। এক্ষেত্রে অনেক পরীক্ষার্থী করে থাকে যে মেইন খাতাটি নিয়ে বাঁদিকের অংশটি হালকা করে কিছুটা অংশ ভাঁজ করে নেয় এবং উপর থেকেও কিছুটা অংশ ভাঁজ করে নেয় এবং এই ভাঁজের মাঝের অংশটিতে লেখার চেষ্টা করে। তোমরা এভাবে করতে পারো, তাহলে সময় অনেক বেঁচে যায়। এছাড়াও তুমি যদি চাও যে আমি সুন্দর করে মার্জিন টেনে তারপরে আমি খাতায় লেখা শুরু করব, সেটিও তুমি করতে পারো। এক্ষেত্রে বিশেষ কোনো অসুবিধে নেই, খাতায় মার্জিন টানলেও হয় না টানলেও হয়। তবে হ্যাঁ, খাতায় মার্জিন টানলে খাতাটা কিন্তু দেখতে ভালো লাগে। দেখো এবার আমরা জেনে নিই যে পরীক্ষার খাতায় আমরা কোন কোন কালির রং ব্যবহার করব না। অনেকে উত্তর লেখার পয়েন্ট করার জন্য আলাদা কালির রঙের পেন ব্যবহার করে লেখার ক্ষেত্রে। আলাদা রঙের পেন ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে নেই, কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে আমি লাল কালি ব্যবহার করব না খাতায় এবং সবুজ কালিও খাতায় ব্যবহার করব না। যতটা পারো এই দুই রঙের কালির ব্যবহার না করাই ভালো। ম্যাক্সিমাম ক্ষেত্রে এক্সামিনাররা কিন্তু লাল কালির পেন ব্যবহার করে নাম্বার দেওয়ার ক্ষেত্রে, মেইন খাতার উপরের অংশে অনেকে সবুজ রঙের কালিও ব্যবহার করে টোটাল নাম্বার লেখার ক্ষেত্রে। এই কারণেই বিশেষভাবে বলা যে লাল এবং সবুজ রঙের পেন আমাদের ব্যবহার না করাই ভালো পরীক্ষার খাতার মধ্যে। এছাড়াও আমরা আজকে পরীক্ষার পদ্ধতি নিয়ে জানব। দেখো, আমাদের পরীক্ষার হলে কখন পৌঁছতে হবে। আমরা চেষ্টা করব পরীক্ষার হলে অন্তত আধ ঘন্টার সময় আগে আমি পৌঁছে যাই। দেখো, প্রথম দিন হয়তো পরীক্ষার হলে তোমাকে আগে ঢুকতে দেওয়া হবে, তার কারণ রোল নাম্বার দেখে তোমার রুম নাম্বার এবং সিট নাম্বার খোঁজার ক্ষেত্রে সময় লাগবে, এই কারণে। কিন্তু দ্বিতীয় দিন থেকে তোমাকে কিন্তু ওই অতিরিক্ত সময় আগে তোমার পরীক্ষার হলে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। প্রথম দিনই শুধুমাত্র কিন্তু পরীক্ষার হলে বেশ কিছু সময় আগেই ঢুকতে দেওয়া হয়। অন্তত তুমি আধ ঘন্টা আগে পরীক্ষার সেন্টারে পৌঁছে যেতে পারো, এভাবে তুমি সময়টি নির্ধারণ করো। এবং পরীক্ষার হলে পৌঁছে তাড়াহুড়ো করবে না, ধীর স্থিরভাবে থাকো। যখন সেন্টারে ঢুকতে দেওয়া হবে দেখবে প্রথমেই একটি নোটিশ বোর্ডে তোমাদের রোল নাম্বার ওয়াইজ কোন রুমে পড়েছে সেই রুম নাম্বার লেখা আছে। যদি তোমার বুঝতে অসুবিধে হয়, অনেক স্যার ম্যাডাম সেই জায়গায় উপস্থিত থাকে তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমার বুঝতে অসুবিধে হলে স্যার ম্যাডামদের সাহায্য নাও, তাদের সাহায্যে তুমি জেনে নাও তোমার রুম নাম্বার কোথায়। এইভাবেও তুমি পরীক্ষার হলে ঠিকভাবে পৌঁছে যেতে পারো। এই বিষয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই, তোমাকে সাহায্য করার জন্য অনেক স্যার ম্যাডামরাই ওখানে উপস্থিত থাকবেন। দেখো, এভাবে তুমি পরীক্ষার হলে পৌঁছে গেলে পরীক্ষা শুরুর 15 মিনিট আগে কিন্তু তোমাকে কোশ্চেন দিয়ে দেওয়া হবে। এই সময়টি তুমি শুধুমাত্র প্রশ্নটি খুব মনোযোগ সহকারে পড়ো। এক্ষেত্রে তুমি করতে পারো, যে প্রশ্নের উত্তরগুলি তুমি লিখবে বলে মনস্থির করে নিয়েছো সেই প্রশ্নগুলি তুমি দাগিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, লক্ষ্য রেখো ওই দাগিয়ে নেওয়া প্রশ্নটি খাতায় লেখার সময় আবার যেন বাদ না চলে যায়। দ্বিতীয়বার আবার তুমি ওই প্রশ্নের মার্ক করতে পারো, যাতে তুমি বুঝতে পারো যে এই কোশ্চেনটি আমার খাতায় লেখা হয়ে গেছে। চেষ্টা করো প্রশ্নের যে বিভাগগুলি থাকে, ক বিভাগ, খ বিভাগ, একই জায়গায় লেখার। ভূগোল বিষয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বিভাগ থাকে আলাদা করে। তোমরা অনেক ক্ষেত্রে এরকম করে থাকো যে একটি বিভাগের প্রশ্ন সেই জায়গায় না লিখে অন্য জায়গায় লেখো, লেখায় কোনো অসুবিধে নেই। তবে অবশ্যই কিন্তু দাগ নাম্বারের ক্ষেত্রে ওই বিভাগ প্রথমে উল্লেখ করো, তারপরে কিন্তু দাগ নাম্বার দাও। অনেক ক্ষেত্রে এরকম হয়ে যায় যে শেষের দিকের খাতার ক বিভাগ খ বিভাগের উত্তর তুমি লিখেছো, সেক্ষেত্রে তুমি শুধুমাত্র দেখা গেল 4-এর গ বা 4-এর ক এরকম দাগ নাম্বার দিয়েছো, কিন্তু আমি বলবো ওই 4-এর গ বা ক এটি কোন বিভাগের, অর্থাৎ বিভাগ ক এর হয়ে থাকলে বিভাগ ক প্রথমে লেখো, তারপরে 4-এর ক বা 2-এর ক বা 3-এর ক এভাবে দাগ নাম্বার দাও। সেক্ষেত্রে কিন্তু খাতা দেখতে খুব সুবিধে হয়। আমি তোমাদের বলবো এভাবে না লিখতে, প্রত্যেকটি ভাগ আলাদা আলাদা যেভাবে থাকে বিভাগ ক খ ঠিক সেইভাবে লেখার চেষ্টা করো, কারণ প্রথম অংশগুলি শর্ট কোশ্চেন থাকে। যদি কোনো অংশে ডাউট থাকে কিছুটা জায়গা ছেড়ে যেতে পারো, সেই অংশে তুমি পরক্ষণে লিখতে পারো, এক্ষেত্রে কোনো অসুবিধে নেই। তবে হ্যাঁ, তুমি 5 নম্বরের বড় কোশ্চেন লেখার ক্ষেত্রে বা 3 নম্বরের কোশ্চেন লেখার ক্ষেত্রে তুমি কিন্তু আলাদাভাবে পরে লিখতে পারো। সেক্ষেত্রে সঠিকভাবে দাগ নাম্বারটা দিও এবং দাগ নাম্বার দেওয়ার ক্ষেত্রে কিন্তু বিশেষ নজর রেখো, দাগ নাম্বার অনেক সময় ভুল হয়ে যায়। তবে হ্যাঁ, এক্সামিনাররা কিন্তু সত্যিই খুব ভালো হন। তোমার এভাবে ভাবার কোনো কারণ নেই যে আমি আগে পরে উত্তর লিখলাম, স্যার ঠিকঠাক বা ম্যাডাম ঠিকঠাক হয়তো নাম্বার দেবেন না, এরকম কিন্তু বিষয়টি একদমই নয়। তুমি যদি দাগ নাম্বার সঠিক দাও, খাতা দেখতে অসুবিধা হয় এটা ঠিক, কিন্তু এক্ষেত্রেও তোমার নাম্বার কিন্তু কাটা যাবে না। তাহলে আমরা প্রশ্ন পেয়ে গেলাম 15 মিনিট আগে, আমরা প্রশ্নটি ভালো করে দেখে নিলাম, ভালোভাবে পড়ে নিলাম। এই সময় কিন্তু পরীক্ষার খাতা দেওয়া হয় না, অতএব প্রশ্নটি দেখার ক্ষেত্রেই বিশেষ মন দাও এবং খুব যত্ন সহকারে তুমি প্রশ্নটি দেখে নাও। দেখো তারপরে চলে আসি খাতায়। দেখো তারপরেই তোমাকে 15 মিনিট পরে মেইন খাতা দেওয়া হবে, যে খাতায় তুমি পরীক্ষার উত্তর লিখবে। খাতা পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর করে ধীর স্থিরভাবে, যাতে কাটাছাটা না হয় সেদিকে বিশেষ লক্ষ্য রাখো এবং যত্ন সহকারে রোল এবং নম্বর, বিশেষ করে রোল নম্বর, রেজিস্ট্রেশন, এই তিনটে জিনিস খুব যত্ন সহকারে লেখো। নামটিও খুব সুন্দর করে লিখে নাও এবং চেষ্টা করো যাতে এই অংশে কোনো কাটাছাটা না হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখতে পারো। তাহলে পরীক্ষার খাতা পেয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের হাতে আর 3 ঘন্টা সময় থাকবে। আমাদের মোট পরীক্ষার সময় থাকে 3 ঘন্টা 15 মিনিট। আমরা প্রথম 15 মিনিট কোশ্চেন দেখে নেব, সেই সময় শুধুমাত্র কোশ্চেন পেপারই দেওয়া হয়, আমরা কোশ্চেন দেখে নিলাম এবং তারপর যখন আমাদের খাতা দেওয়া হবে তখন আমাদের হাতে আর 3 ঘন্টা সময় থাকবে। এই সময় আমরা প্রশ্নের উত্তরগুলো লিখতে শুরু করব। আমার ধারণা আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের মনে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে যে প্রশ্নগুলি ঘোরাঘুরি করে তার অনেকটাই সমাধান হয়তো হয়ে যাবে। যদি তোমাদের মনে এর বাইরেও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তুমি আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব ওই কমেন্ট বক্সেই তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তাহলে আজকের এই ভিডিওটি আর বিশেষ দীর্ঘায়িত করব না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর এই চ্যানেলটি যদি আজকে প্রথমবার দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ডান দিকের নোটিফিকেশন বেলটি অন করতে ভুলো না, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেক ভিডিওতে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।